আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমাদের বাসায় যাদের এরকম স্মার্ট টিভি রয়েছে, তো আমাদের ফোনের স্ক্রিনটাকে আমরা কিন্তু অনেক সময় টিভিতে শেয়ার করতে পারি না, ঠিক আছে, লাইভ স্ক্রিনটাকে শেয়ার করতে পারি না। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ফোনের যে স্ক্রিনটা রয়েছে, তো এটা আপনারা কিভাবে লাইভ আপনাদের টিভিতে শেয়ার করে আপনারা গেমস খেলতে পারবেন এবং কি সরাসরি মুভি দেখতে পারবেন, যেটা খুশি সেটা করতে পারবেন। তো তার জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তার জন্য আমরা বন্ধুরা সরাসরি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে, ঠিক আছে। তো গুগল প্লে স্টোরে আসার পর বন্ধুরা আমরা এখানে সার্চ করব, এখানে আমরা সার্চ করব MIR, ঠিক আছে। এটা লেখার পর বন্ধুরা চলে আসবে। আসার পর বন্ধুরা এই যে দেখতে পারতেছেন এটা, ঠিক আছে, এটার উপরে একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর বন্ধুরা এটা আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন। আমি আগে থেকেই ডাউনলোড করে রেখেছি, আমি জাস্ট ওপেনে টাচ করে দিলাম। তো ওপেনে টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমি নেক্সটে টাচ করব, আবারও দিব, তারপরে ডানে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখন আমি রুমে গিয়ে আপনাদেরকে টিভিতে কানেক্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
বন্ধুরা, এই হচ্ছে আমার টিভি স্ক্রিন। তো আমার টিভি স্ক্রিনে আমি এখন আমার ফোন থেকে যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছিলাম, তো এটাতে আমি টাচ করে দিলাম, ঠিক আছে। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা যদি অ্যাড আসে তাহলে বন্ধুরা আপনি এখান থেকে স্কিপ করে দিবেন। তারপর বন্ধুরা এখানে কানের যে লেখাটা রয়েছে তো এটিতে একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের ফোনের যে টিভির ভার্সনটা রয়েছে তো এখানে সরাসরি চলে আসবে। তো আমরা এটার উপরে একটি টাচ করব। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমরা এখান থেকে টাচ করব। টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমরা স্ক্রিন যে লেখাটা রয়েছে এটার উপরে টাচ করব। টাচ করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমরা টাচ করে দিব। টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের ফোনের স্ক্রিনটা কিন্তু টিভিতে শো হয়ে গেছে, ঠিক আছে। তো আমি সাউন্ডটাকে কমাই নিই ফোনের। তো আমি এখন ফোন থেকে যেটাই চালু করব সেটাই কিন্তু এখানে অন হবে, ঠিক আছে। তো আমি যদি ইউটিউব থেকে কিছু দেখতে চাই তো এখানে দেখতে পারবো আমি খুব সহজে টিভিতে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা যেটা খুশি সেটাই কিন্তু আপনারা স্ক্রিন শেয়ার করে কিন্তু টিভিতে দেখতে পারেন খুব সহজে। তো বন্ধুরা আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।